গায়েস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য এসেছি ওয়েটলেস শেরশা জর্জেট, ওয়েটলেস শেরশা জর্জেট অনেক সুন্দর। এগুলো শাড়ি, গোলজামা, কামিজ বানালে অনেক সৌন্দর্য লাগবে।
আপনি আবার ওখানে আমাকে কয়ে দেন না, তাহলে তো অজানা
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। কালার এখানে আছে পর্যাপ্ত কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
সেটা। হ্যাঁ, সেটাই আপনি আমি বলেছিলাম, সেটা আমি বিশ্বাস করেছি।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, যোগাযোগ করবেন।
অজন করলে আমি সেদিনকে আপনি করোনা হবে মেয়ে মেয়ে দিলে ভূতে লাগে ভাবি,
যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের চ্যানেল
আমি আর আগেও দেখছি
পছন্দ, আমাদের ভিডিও পছন্দ, তারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে।
ওই রকম না, মানে অসম্মত হলে ভূতে লাগে।
আর আমি কালারগুলো দেখাবো, আপনি কালারগুলো দেখেন।
আমি সেটা
এই যে এটা রেড কালার, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন ওয়েটলেস শেরশা জর্জেট।
আমি বুঝি তাই
পরে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, কালারগুলো আছে অনেক সুন্দর সুন্দর কালার।
আমি লাইট তুলিনি,
আরেকটা আছে কফি কালার, এই যে কফি, এটা হচ্ছে ডিপ কফি কালার।
তখন দেখবো তাই
আমাদের কোনো ভিডিওতে এডিট করা হয় না, যা দেখবেন বাস্তবে তাই পাবেন। ভিডিওতে যা দেখবেন বাস্তবে তাই পাবেন, কেননা আমাদের কোনো ভিডিওতে এডিট করা হয় না।
মেসেঞ্জারও লাইট পাবো।
অনেক আপু অনেক ভাইয়ারা আমাদের চ্যানেল দেখে বা কমেন্ট করে, অনেক সুন্দর লাগে, কেননা তারা কাপড় নিয়েছে, ভালো হয়েছে। আর আমাদের চ্যানেলে কাপড়গুলো যদি সুন্দর বা ভিডিওগুলো সুন্দর হয় তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
ইয়ে করো
কালার কাপড় দেখেন অনেক সুন্দর সফট, মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন ওয়েটলেস শেরশা জর্জেট। কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে অনেক সুন্দর একটা পিএস কালার পাচ্ছি আমরা, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এই কালারটাগুলো অনেক সুন্দর, biscuit light biscuit colour.
কালারটা দেখেন Light biscuit colour, জামা করেন, কাজ করে নেন, যেটা খুশি করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো জামা বানিয়ে নেবেন, অনেক সুন্দর লাগবে, জামা শাড়ির জন্য অনেক সুন্দর।
এগুলো কালারে কিন্তু লেস বসাইলে জরি মানে কাজ করে নিলে আরো সুন্দর লাগবে।
এটা করলে অন্য একটা কালার, এই যে
সি গ্রিন কালার,
কালারটা করলে আপনি গ্লেজ দিচ্ছে অন্যরকম গ্লেজ। কালারটা করলে অনেক সুন্দর একটা কালার, সি গ্রিন।
প্রতিটা কালারই কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
এখানে দুইটা কালার আছে, লাইট আর ডিপ।
বাবা অন্ধ অসহায় গরিব
এটা হচ্ছে ডিপ কালার, এটা হচ্ছে লাইট কালার।
জি, দুটো কালারই আছে, হ্যাঁ, একটা লাইট একটা ডিপ।
এটা কিন্তু দুইটা কালার, দুইটা পার্পল কালার,
বাবা অন্ধ অসহায় গরিব 10-5টা দান করেন, দুটো চোখ অন্ধ মেয়ে।
একটা লাইট একটা ডিপ।
এই কালারটা দেখেন, এই নুট পিস কালার, এই কালারটাগুলো অনেক সুন্দর, নুট পিস কালার।
পিএস কালার, এটা হচ্ছে সি গ্রিন পেস্ট, আর এটা হচ্ছে টুথপেস্ট।
এর ডিপ সি গ্রিন পেস। জি, দুটো কালারইগুলো আলাদা আলাদা কালার।
এটা কিন্তু আলাদা আলাদা কালার।
এগুলো শাড়ি বা গোল জামা বা কামিজ বানালে অনেক সৌন্দর্য লাগবে।
ডিপ স্কাই, সাথে থাকবে লাইট স্কাই, আর সঙ্গে থাকবে
লাইট স্কাই, মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন ওয়েটলেস শেরশা জর্জেট, 120 টাকা গজ।
এই যে থাকবে অতুলনীয় একটা কালার, যেটা আমাদের ল্যাভেন্ডার কালার। এটা দিয়ে কিন্তু অনেকে শাড়ি করতে চায়, শাড়ির জন্য অনেক বেস্ট হবে।
ল্যাভেন্ডার কালার, এই ল্যাভেন্ডার কালারগুলো অনেক সুন্দর
আমাদের কাপড়গুলোর গজ কোয়ালিটি মান থাকবে হচ্ছে কোম্পানি, একদম অরিজিনাল কোম্পানি গজ কাপড়।
সুন্দর। জি, মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার অ্যান্ড কাপড়।
অলিভ কালার, অলিভ কালারটা কিন্তু আরো দারুণ,
আর এই কালারটাগুলো সুন্দর, শাড়ির জন্যগুলো অনেক সুন্দর, শাড়ি বানালে অনেক সৌন্দর্য লাগবে।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
টিয়া কালার এটা। আর এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, কালার কাপড় অনেক সুন্দর। এটাও লাইট অ্যাশ। এটা থাকতেছে জলপাই কালার, ওই যে হোয়াইট সাদা,
এটা থাকবে অফ সাদা,
এটা অফ সাদা, এটা রেড কালার।
এটা হচ্ছে রেড কালার,
রেড কালার একটা ভাগ আছে, আমি এখনই আপনাকে দেখে দিচ্ছি। এই যে এটা রেড কালার শেরশা জর্জেট, মাত্র 120 টাকা গজ। কোনো আরেকটা কাপড় আছে আমাদের অরিজিনাল কাপড়, ওটাও দেখান ভাইয়া। ওটা গজ পড়বে হচ্ছে 160 টাকা গজ, 160 টাকা গজ আর হচ্ছে 120 টাকা গজ, দুটোই আলাদা কাপড়। এটার আরেকটা কালার আছে, সেটাও আমি দেখাবো। 160 টাকা গজের, এটা শাড়ির জন্য অনেক সুন্দর।
রয়্যাল ব্লু।
এই যে ব্লু কালার দেখেন, এটা গুলো 160 টাকা গজ। রেড আর হচ্ছে ব্লু, এই দুটো 160 টাকা, বাদ বাকি সব 120 টাকা গজ। দেখেন দেখেন রেডের মধ্যে গুলো অনেক রাত দিন ডিফারেন্স,
রেডের মধ্যে অনেক রাত দিন ডিফারেন্স হবে। এই লালটা হবে একদম টকটক হট রেড, আর এটা হচ্ছে ওয়েটলেসের রেড।
কালারটাই গুলো অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, খয়েরি কালার,
কত কাপড় আছে, চিকচিকে কাপড়, ওই কাপড়গুলো নাই, ওগুলো কত টাকা গজ?
মিষ্টি কালার।
হ্যাঁ, কি বলতেছেন?
এই যে এই কালারটা গুলো সুন্দর, জলপাই কালার, লাইট জলপাই, লাইট জলপাই কালারটাও সুন্দর। অনেকে পায় না খুঁজে যে ভাইয়া লাইট জলপাই, লাইট জলপাই, এই যে লাইট জলপাই নিয়ে এসেছি। ব্ল্যাক কালার, নেভি ব্লু কালার থাকতেছে। আর লাস্ট আমাদের ওই যে ব্লু থাকতেছে 160 টাকা গজের ব্লু, দেখেন ওয়াও অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে, যোগাযোগ করবেন। আমার ঠিকানা বলে দেবো। আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলো আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76, পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন।
তিনজনের।
আর সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। সে সূত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।